নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, বর্ণময় প্রিয়াঙ্কার আরও একটি ব্লগে আমার সকল বন্ধুদেরকে welcome জানাই। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো, আশা রাখি তোমাদের প্রতিদিনের মতন আজকের ব্লগটিও ভালো লাগবে। তো সকাল সকাল দেখো ওয়েদারটা দেখালাম, গরমের যেহেতু সকাল, তো তাই একেবারে সকাল থেকে সূর্যি মামার তেজ মানে দেখাতে শুরু করে দিয়েছে। যাই হোক, সূর্যি মামা তো এভাবেই প্রত্যেকটা দিন আমাদের মানে তেজ দিতেই থাকবে। তো আর তারপরেও আমাদেরকে তো আমাদের কাজ করতে হবে, মানে সূর্যি মামার কাজ সূর্যি মামা করছে, আমাদের কাজটা আমাদের করতেই হবে। যাই হোক চলো, এখানে দেখো যেহেতু মানে বাড়ি চলে এসেছি, আর বাড়ি ফিরলেই কিন্তু সত্যি অনেক কাজ মানে বেড়েই চলে। তো কদিন ছিলাম না, জানলা দরজা তো বন্ধই ছিল, তবুও এই মানে এই দিকটাতে একটা জানলা খোলা রেখেছিলাম। এসে দেখি পুরো মানে বাইরের এত নোংরা টোংরা ধুলো সব ঘরের মধ্যে ঢুকেছে। আর এ কদিন মেঘ উঠছে, মেঘলা মেঘলা হচ্ছে, বৃষ্টিও হচ্ছে কোথাও। তো এসে আমি তো পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি এটা। আর গাছেও একটু জল দিয়ে দিয়েছিলাম। আমার আসার সঙ্গে সঙ্গে কিন্তু গাছে জল দিতে হয়েছে, কারণ যে কদিন ছিলাম না। আর এদিকে দেখো এই যে ফিল্টার কার্টেজটা নিয়ে এসেছিলো, তো ওইটাও জলের মানে ফিল্টারের মধ্যে এটা লাগিয়ে দিয়েছি। আর বাইরের দিকটা জল পড়ে পড়ে ভীষণ মানে দাগ দাগ হয়ে গেছিলো, তাই আমি একটু ওই ভালো করে মুছে নিচ্ছি। আর এইটা সাদা যেহেতু, তো একটু যদি জলের কষ বসে যায় তো পুরো বোঝাই যায়। আর চারদিকে এতটা হয়নি, কিন্তু যেখান থেকে ওই যে জলটা আমরা ধরি ওখানে ভীষণ দাগ হয়ে গেছে। তো অনেকবার চেষ্টা করেছি ওই দাগটা তোলার, এই যে এইখানটায়, তবে ওই দাগটা কিন্তু ওঠেনি, তো কিছু করার নেই। আর তবু ওই যে মোছামুছি করেই রাখি, পরিষ্কার করে রাখি, যেহেতু প্রত্যেকটা দিন জল মানে খাই আমরা এখান থেকে ধরে, তো মানে চেষ্টা করি ওইটা ভালো করে পরিষ্কার রাখার। আর ছেলে তো মানে ছেলেকে তো বলতেই হয় না, ও সারাক্ষণ বোতল খালি থাকলেই ওইভাবে জলটা ভরতেই থাকে, আর সেটা নোংরা হাত হোক আর যাই হোক। তো এদিকে আর ওই ফিল্টারের মাথাতে এইটা মানে একটা ছোট্ট একটা গামছা, পুজোতে যে গামছা টামছাগুলো দেয়, তো ওই গামছাগুলো একটা একজন দিয়েছিল, তো সেটা আমি এই ফিল্টারের উপরে চাপিয়ে রাখি। সুতিরটা বেশ ভালোই। আর ওটা ভালো করেও ধুয়ে নিলাম, তো ওয়াশ টশ করে ভালো করে এখন রোদ্দুরে দিয়ে এসেছি। আর সকালে খাওয়া দাওয়ার জন্য এখানে ছোলা আর আলু এটা ভেজে নিচ্ছি, একটু পেঁয়াজ দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। ওইটা দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নেব। আর ছেলের জন্য আলাদা আলু ভাজা আর পান্তা, তো খুব মানে পান্তা খেতে ভীষণ পছন্দ করে। আর যেহেতু এখন গরমকাল, তাই আরও বেশি ওর ভালো লাগে।
আর আমি একটু পছন্দ করি না, সেটা মাঝে মাঝে খেতে ভালো লাগে এক আধ দিন। তো ওদের কিন্তু এটা পার ডে হলেও কোনো সমস্যা নেই, শীত গ্রীষ্ম ওদের কোনো মানে প্রবলেমই নেই। যাই হোক, এদিকে দেখো জলের বোতলগুলো তো আগে ভরে নিতেই হবে। আর এই গরমে মানে অন্য কিছু থাকুক না থাকুক, জলটা ভরা থাকলে তো বাইরে থেকে কোথাও থেকে আসলেই কিন্তু মানে জলটা খেয়েই যেন তৃপ্তি। আর এদিকে দেখো কাজ করতে করতে এখানে আমার মানে পুরো মানে ঘামে <laughs> ভিজেই যাচ্ছি। দেখো হাত টাতগুলো ভীষণ চকচক করছে, মানে এতটাই ঘাম দিচ্ছে আমার। আর আমার একটু কোনো কিছু মানে কাজ করলেই আমার ভীষণ ঘাম দেয়, আর কিছু করার নেই। তো মানে সংসারের জন্য তো কিছু কিছু তো আমাদের করতে হবে। তো এই যে টুকটাক মানে কাজের জন্য তো আর আমরা লোক রাখতে পারবো না, সেগুলো তো আমাদেরকেই করতে হবে। আর এই যে বিছানাটাও ভালো করে মানে একেবারে ক্লিন টিন করে ঝেড়ে টেড়ে নিয়েছি। নিয়ে এই যে এই বেডশিটটা মানে বিছিয়ে দিলাম। আর একটা ছিল ওইটা তুলে নিয়েছি। তো না থাকলে এগুলো গুছিয়ে দিয়েই আমরা যাই, তবুও কোথার থেকে যে ওইসব ঘরের মধ্যে ইঁদুর তো হয়তো নেই, তবুও যেন কেমন একটা লাগে। কোথা থেকে আসলে এগুলো যদি না পরিষ্কার করে ঘুমাই কেমন একটা লাগে, যতই গুছানো থাকুক। আর এদিকে দেখো ভালো করে বেডটা ক্লিন করে নিয়েছি। নিয়ে অনেকগুলো জামা কাপড় ছিল, তো ওইগুলো সব আর গোছানো হয়নি, চলে গেছিলাম। তো ওইগুলো ভালো করে যে গুছিয়ে নিচ্ছি, নিয়ে ওদিকে রেখে দেবো। আর তোমাদের আরেকটা কথা বলা হয়নি, আমাদের না কালকের মানে রাতে আমরা গেছিলাম মার্কেটে। তো
আর এই গরমে মানে থাকতে পারছি না আমরা এই ঘরের মধ্যে, মানে যেহেতু আমরা একেবারে ওপরেই থাকি, ছাদে থাকি, ছাদেতে ভীষণ গরম লাগে, আর ওপরে কোনো কিছুই ব্যবস্থা নেই। তো আমাদের মানে অ্যাটলিস্ট আমাদের একটা ওই এয়ার কুলার কিনতেই হলো। তো কালকের মানে আমরা গিয়ে ওটা নিয়ে এসেছি। তো পছন্দ টছন্দ করে অনেক দোকান ঘুরে টুরে, জানি না কতটা বেশি নিয়ে নিয়েছে বা কম নিয়ে নিয়েছে। তো এটাই আমাদের আপাতত এটাই চলবে। আমরা কখনো ভাবিনি যে এসি টেসি নেব, মানে আমরা যতবারই মানে ঠিক করেছি যে ওই এয়ার কুলারটাই নেব, আর এসির কথা তো কখনোই ভাবিনি। মানে অনেক দিন থেকে ছেলের হওয়ার আগে থেকেই আমাদের মানে চিন্তাভাবনা ছিল যে এয়ার কুলার একটা নেব, তাতে খুব ভালোই হবে। আর মানে তাহলে আর এতটা সমস্যা হবে না, মানে এসিতে থাকলেও তো সমস্যা হয় যারা বাইরে বেরোয়। তো ওইদিকে দেখো তোমার দাদাভাই ওটা বের করে দিল।
আর কি বলতো, আমাদের মতন এই যে মধ্যবিত্ত মানে মানুষদের তো অনেক দিন থেকেই কোনো কিছু নিতে হলে সব কিছু মানে পরিকল্পনা করেই টাকা টাকা জমাতে হয়, আর সেভাবেই কিন্তু কেনাকাটা করতে হয়। যে হুট করে বড় কিছু কিনে নেব এটাও কখনো আমাদের পক্ষে সম্ভব হয় না। তো যাই হোক, এটা আমাদের কাছেই অনেক, আর এসি থেকেও অনেকটাই মানে বড়। আর
তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি যে এটা খুব মানে কম দামের মধ্যেই নিয়েছে, এর থেকে তো আরও বড়োগুলো ছিল 14,000 এরকম দাম বলছিলো, তো এটা তার থেকে অনেকটাই কম দাম, মানে হাফই বলতে পারো। তো যাই হোক, আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে মিক্সার। তো মিক্সারের এই যেগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে, দুটোই একসঙ্গে নিয়ে নিয়েছি। জানি না এটা মানে এটা অতটা কোয়ালিটি ভালো নয়, তবুও মোটামুটি ঠিক আছে, তাই এটা দুটো একসঙ্গে নিয়েছি, একটু অনেকটাই কম নিয়েছি। আর এদিকে দেখো আসার পরে ওই ট্রলি ব্যাগটা এখানেই শিফট করা হলো, মানে গুছিয়ে রাখলাম এখানে। আর এটা ভালো করে মুছে টুছে নিয়েছিলাম। আর সকালবেলা তোমার দাদাভাই মার্কেটে গিয়ে যে মাছের বীজ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। আর চিংড়ি মাছ নিয়ে আসলে আমাদের ওই লেবু দিয়ে একটু একটু কিছুক্ষণ রাখি, তারপরে কিন্তু কেটে নিই। আর তাতে কী হয় বলো তো, ওই যে খারাপ যে চিংড়ি মাছের যে মধ্যে যে খারাপ কিছু পদার্থ থাকে সেগুলো তো বেরিয়েই যায়। তো চলো চিংড়ি মাছ কাটছি এদিকে, আর ছেলেও ওখানে মানে পাশে বসে আছে, ও নিয়েই কাটছে, কাটতে পারছে না কিন্তু কাটছে। ও ভীষণ মাছ টাছ কাটতে পছন্দ করে, তবে বড় মাছ কিছু খায় না, কিন্তু এই চিংড়ি মাছটা খেতে ভীষণ পছন্দ করে। তো চলো রান্নাবান্নাও হবে। আর এখন এই যে মাছ টাছ কেটে টেটে নিয়ে চলে এসেছি রান্নাবান্না করতে। আর টুকটাক করে এই যে এখন মানে ভাজাগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ রান্নাবান্না তো আছে। মানে এই যে চিংড়ি মাছের ছাড়ানো, ভাজা, এগুলো ভাজা তবুও অল্প সময় লাগে, কিন্তু কাটতে ভীষণ সময় লাগে, কেটে টেটে মানে উঠতে তো অনেকটা সময় লেগেছে। তারপরে এগুলো ভেজে টেজে নিয়ে আর মাছের বীজটাও ভেজে নিয়েছি। আর এইসব করতে করতে আমাদের খিদে পেয়ে গেছিলো। তো রান্নাবান্না তো চলছে, ছেলে বললো যে খাবে বীজের ভাজা, তো ওকেও দেবো আর আমরাও একসঙ্গে খেয়ে নেব। তো ওখানে একটু মানে ও ঘুরছে যে কখন ভাজাটা হবে সেটা খাবে। মাছ টাছ পছন্দ করে না, তবে মাছের বীজ খেতে ভালোবাসে, আর ওই চিংড়ি মাছটাও ভীষণ পছন্দ করে। আর এমনি মাছ টাছ আগে ছোটোবেলায় খেতে খুব পছন্দ করতো, মানে মাছ না হলে খেত না কখনো। তখন আমরা খুব সমস্যায় মানে পড়তাম, তখন অতটাও ইনকাম আমাদের মানে ভালো ছিল না যে প্রত্যেকটা দিন মাছ খাওয়াবো। মোটামুটি সপ্তাহে 2-3 দিন তো হয়েই যেত। তো ওর কিন্তু প্রত্যেকটা দিন চাই, তাই ওর জন্য না মানে ছোটো ছোটো মাছ নিয়ে এসে কেটে অনেকগুলো করে রাখা হতো। আর মাছ ছাড়া না হলে ও খেতেই পারতো না। যাই হোক, এখন কিন্তু ও খেতে চায় না, পছন্দ করে না আর। আর এদিকে দেখো মাছের বীজগুলো মানে আমাদের তিনজনের জন্য নিয়ে নিয়েছি, নিয়ে খেটে দিয়ে রান্নাবান্নাও হয়ে গেছে। আর স্নান টান সেরে সোজা চলে এসেছিলাম ফুল তুলতে। যাই হোক, এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটি সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। এখন দেখো ফুল তুলতে এসেছিলাম, মানে পুজো করব, আর ছেলে ওপর থেকে ক্যামেরা করছিল। ও মানে যাই হোক ক্যামেরা তো করতে পারে, ধরতে পারে ফোনটা, কিন্তু ওপর থেকে তো তাই একটু হাত টাত নড়ছিল।
মোটামুটি এদিকে নিচ থেকে আবার ওপরে যেতে অনেকটা সময় লাগে, ওদিক থেকে দু তিনটে মানে দরজা গেট খুলে আমাকে ওপরে যেতে হয় আর নিচেও নামতে হয় এভাবে। তো যাই হোক, ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি, এসে সোজা এখানে পুজো টুজো দিয়ে দেবো। আর এগুলো সব আমি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছিলাম সকালবেলা, মানে এই যে ঠাকুর ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে স্নান টান করে এসে একটু মুছে টুছেও নিয়েছিলাম। আর ঠাকুরের জিনিসপত্রগুলো ওই প্রদীপ টদীপগুলো ওগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে সোজা চলে গেছিলাম ফুল তুলতে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এখানে পুজোটাও করে নিচ্ছি। আর এই ফুলগুলোই নিচে মানে পাওয়া যায়, নাহলে কিন্তু কিনে আনতে হবে দোকান থেকে। প্রত্যেক দিন কিনে আনাটা খুব সম্ভব নয়, ওই চেষ্টা করি মাঝে মাঝে কিনে এনে দেওয়ার জন্য, আর না হলে নিচ থেকে তুলে আনি। তো এদিকে দেখো পুজোটাও আমাদের, আর চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম এই যে আমার মানে ঠাকুরের পায়ে যে ফুল টুলগুলো দিয়েছিলাম ওইগুলো দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু লাগে ফুল টুল দেওয়ার পরে। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকের রান্নাবান্নাগুলো। এই যে স্যালাড আছে, আর থোড়ের তরকারি, শাকের তরকারি, আর চিংড়ি মাছের বাটি তরকারি হয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল হয়েছে সবজি টবজি দিয়ে। চলো আজকের এখানেই রাখলাম, টাটা।